দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা শরীফগঞ্জ ইউনিয়ন এবং কালীকৃষ্ণপুর গ্রামে। দর্শক, এখানে আমার সামনে দেখতে পারতেছেন, আপনার নাম ইয়াসমিন।
ইয়াসিন। জি।
এই ইয়াসমিনের স্বামী আজকে কতদিন ধরে নিখোঁজ ইয়াসমিনের কাছ থেকে জানবো। মূলত ওনার স্বামী আজকে অনেকদিন যাবৎ নিখোঁজ, এই জন্যে এই ভিডিওটি তৈরি করা। দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার স্বামী আজকে কতদিন যাবৎ নিখোঁজ?
আজকে তিন বছর।
তিন বছর।
জি।
এই সময় আপনার স্বামী নিখোঁজ, এই মেয়েটার বয়স এই সময় কত ছিল?
এই মেয়েটার বয়স সেই সময় একবারে ছোট ছিল, একবারে ফাতার কুলো ছিল, দুই তিন মাস।
কয় মাস ছিল? দুই তিন মাস।
জি।
দর্শক, সোহেল মিয়া যে নিখোঁজ হয়েছে এর বয়স ছিল মাত্র তিন মাস। এই ছোট্ট মায়াটার বয়স হলো তিন বছর।
তিন বছর।
তো দর্শক, তিন বছর যদি এই মেয়েটার বাবা ওনাদের এই পরিবারের যদি কোনো খোঁজ খবর না নেয় তাহলে এই পরিবারটা আসলে কোথায় গিয়ে দাঁড়াবে? এবং আপনারা একটু ভিডিওটি সবাইকে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে যাতে সুহেলকে খুঁজে পাওয়া যায়।
জি।
আসলে যদি মারাও যেত তাহলে তো একটা খোঁজ আসতো যে এমুক গ্রামের এমুক এক ছেলে আহ এমুক জায়গায় মারা গিয়েছে। আমার এ যদি বেঁচে থাকে তাহলে এই ভিডিওটি যাতে দেখে ওর বাচ্চা কাচ্চার মুখ দেখে যাতে ওই বাড়িতে আসতে পারে, আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন। সবাই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন আসলে কে কোথা থেকে দেখতেছেন এবং স্ক্রিনে থাকা যে ছেলেটিকে দেখতেছেন, যদি এই ছেলেটিকে আপনারা দেখেন তাহলে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা ওকে আনার ব্যবস্থা নিব। তাহলে অবশ্যই এই ছোট্ট বাচ্চাটি এ বাচ্চাটির বাবাকে পাবে এবং উনি ওনার স্বামীকে পাবে। সোহেল মিয়া, তুমি যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ভিডিওটি দেখে থাকো, তোমার বাচ্চা, তোমার বউ, ওনাদের সাথে তুমি যোগাযোগ করো এবং তুমি অতি শীঘ্রই বাড়িতে আসো। আপনাদের কিরকম পরিস্থিতি এবং টাকা পয়সার দিক দিয়ে আপনাদেরকে সহযোগিতা কে করে?
আমরা কাছ এই যে আমার বাবা একবার আনতালে আরেকবার আনা, মানুষের বাসাত কাজ কইরা খাই, অনেক কষ্ট দিন যা। বাচ্চাটা বাবা বাবা করে, রাস্তা মানুষ কয় আমার বাবা কই, আমি কই তোর বাবা অনেক দূরে হারায় গেছে, এরকম করি। তো একবার আনলে দুইবার খাই, নাইলে মানুষের বাসাত কাম পাইলে করি, নাইলে নাই। অনেক কষ্ট যায়। এই বন্যা হয়েছে, অনেক কষ্ট, আজকে তিন দিন ধরে না খাই আছি।
দর্শক শুনতে পারলেন
বলতেছি হাত অনুরোধ করে আমার স্বামীর আপনারা যখন আসেন আইনা দেন।
ওর কথাগুলি। অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে ওর স্বামীর হয় খুঁজে পায়। আসলে অনেকদিন যাবৎ ওনার ঘরে খানি নেই, এই ওর বাচ্চা ওর পরিবার কিভাবে চলতেছে, কিভাবে খাইতেছে আসলে আপনারা কেউ জানেন না, কারণ যারা গরিব অসহায় দরিদ্র তারা যে কিভাবে চলে, তারা তাদের কি পরিস্থিতি হয় একমাত্র ঘরে ক্ষুধা থাকলে বোঝা যায়। তো দর্শক অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সোহেল মিয়াকে যদি আপনারা কেউ খুঁজে পেয়ে থাকেন তাহলে আমাদের স্ক্রিনের যে ছবিটি সেই ছবিটিকে লক্ষ্য করে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যাতে সোহেল মিয়াকে আমরা খুঁজে পাই। আসলে কোনো খোঁজ খবর না পাওয়ায় এই ভিডিওটি তৈরি করা। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ছোট্ট যে মেয়েটি ওর বাবাকে যাতে পাই এবং এই ছোট্ট মেয়ের প্রতি যদি একটু আপনাদের ভালোবাসা থাকে, একটু মায়া লাগে, তাহলে আপনারা অবশ্যই বাচ্চাটি যাতে ওর বাবাকে ফিরে পায় আপনারা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।